আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা নতুন একটা ব্যাটারি প্যাক আনবক্সিং করছি। তো এই নতুন ব্যাটারি প্যাকটা আনবক্সিং করার কারণ হচ্ছে, আমাদের কাছে অনেক কাস্টমাররা আছে বা রেগুলার কাস্টমার কিছু আছে, তাদের বারো ভোল্ট ব্যাটারি প্যাক প্রয়োজন হয়। বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, যেগুলো সোলার আইপিএস, ইউপিএস বা ইনভার্টার বা অনলাইন ইউপিএস, অনলাইন আইপিএস এগুলাতে ব্যবহার করার জন্য নিয়ে থাকে। তো আপনারা জানেন যে নতুন একটা সেল চায়না থেকে কিনতে গেলে কিন্তু অনেক কস্টিং পড়ে যায়। তো আমরা যখন এগুলা প্যাক ধরা নিয়ে আসি তখন কিন্তু কস্টিংটা একটু কম পড়ে। তো সেক্ষেত্রে আমরা এই প্যাকগুলা থেকেই ব্যাটারির সেলগুলো আলাদা করে সেখান থেকে আমরা বারো ভোল্ট প্যাক তৈরি করি, চব্বিশ ভোল্ট প্যাক তৈরি করি। তো এখানে দেখতে পাচ্ছেন এই প্যাকটার ভেতরে ব্যাটারি রয়েছে একশো পঞ্চাশ এম্পিয়ারের, অর্থাৎ থ্রি পয়েন্ট টু ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার এই সেলগুলার প্রত্যেকটা সেল। তো এটা যেহেতু ষাট ভোল্ট, এর ভিতরে বিশটা সেল রয়েছে। তো আমাদের বারো ভোল্ট করতে হলে কিন্তু চার পিস সেলের প্রয়োজন হয়। তো এখান থেকে যদি আমরা চার পিস সেল পাই তাহলে এই চার পিস সেলে হবে বারো ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। তো এখন আপনাদেরকে দামটা বলি যে কীরকম দাম আসতেছে। তো আমরা এটা প্যাক বিক্রি করি এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা যদি আপনারা হিসাব করেন তাহলে প্রত্যেকটা সেলের দাম পড়ে মাত্র ছয় হাজার টাকা। অর্থাৎ পাঁচ হাজার টাকা করে হলে এক লক্ষ টাকা এবং আরও এক হাজার টাকা করে হলে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমাদের একশো পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি, যেটা হান্ড্রেড পারসেন্ট নতুন এবং ইজি বাইকের জন্য সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে হাই লোটে যেখানে ইউজ করা হবে সেই ব্যাটারিগুলো কিন্তু এগুলা। তো এগুলা একশো পঞ্চাশ এম্পিয়ার সেল আমাদের দাম পড়তেছে মাত্র ছয় হাজার টাকা। তো এটা দিয়ে এটা আমাদের এমনিতেই গ্যারান্টি থাকে দুই বছরের। তো আপনারা যদি আইপিএস ইউপিএস সোলার ইউজ করেন সেক্ষেত্রে তো আর গ্যারান্টির কথাই বলা লাগবে না, যেহেতু হাই লোটে দুই বছর গ্যারান্টি, সেক্ষেত্রে আপনারা কিন্তু আইপিএস ইউপিএস সোলারে প্রায় পনেরো থেকে বিশ বছর অনায়াসে চালাতে পারবেন। তো আপনারা আপনাদেরকে একটা সাধারণ হিসাব দিলাম আমি যে ব্যাটারি প্রতি সেল মাত্র ছয় হাজার টাকা পিস। ছয় হাজার টাকা যদি পিস হয় তাহলে আপনার বারো ভোল্ট একটা প্যাক তৈরি করতে লাগতেছে চার পিস সেল, তাহলে চার ছয় চব্বিশ হাজার। তো এখানে যদি আপনারা দেড়শো এম্পিয়ার অথবা একশো এম্পিয়ার বিএমএসও দিতে পারেন অথবা দেড়শো বা দুইশো এম্পিয়ার বিএমএসও দিতে পারেন। তো দুইশো এম্পিয়ার বিএমএস যদি আপনারা একটা ইউজ করেন এখানে, তো বিএমএসেরটার দাম আসবে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা।